ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, আজ আটই জ্যৈষ্ঠ, ইংরাজি তেইশে মে শুক্রবার। আজ গোটা দেশ জুড়ে পালিত হতে চলেছে পবিত্র অপরা একাদশী ব্রত। জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথি হল এই অপরা একাদশী। শাস্ত্রমতে এই ব্রত পালন করলে সমস্ত পাপ নির্মূল হয়। এই ব্রত পালন করলে ব্রতকারী জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মাণ্ড পুরাণ বলছে, এই একাদশী ব্রতকথা শুধু শ্রবণ করলে সহস্র গোদানের ফল মেলে। তাই প্রত্যেক সনাতনীর উচিত আজ এই ব্রত পালন করা। আজ হয়তো অনেকেই এই একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করছে। আপনারা হয়তো জানেন, একাদশী ব্রত পালনের পূর্ণ ফল পেতে একাদশী ব্রত কথা অবশ্যই শ্রবণ করতে হয়। তাই আজ আপনারা ব্রত পালনের পাশাপাশি এই অপরা একাদশী ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবেন। কিন্তু আজ আবার অনেকেই বিভিন্ন কারণে এই একাদশী ব্রত পালন করতে পারছেন না। তারাও যদি আজ এই ব্রতে ফল লাভ করতে চান, তাহলে আজ সারাটি দিনের মধ্যে আপনার সুবিধে মতো যে কোনো সময়ে এই অপরা একাদশী ব্রত কথাটি একটি বার হলেও শ্রবণ করুন এবং সম্ভব হলে আজ সন্ধ্যায় ভগবানের উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন। তাহলে আপনারাও এই অপরা একাদশী পূর্ণ ফল থেকে বঞ্চিত হবেন না। তাহলে আসুন বন্ধুরা, আমরা এবার শ্রবণ করি অপরা একাদশীর ব্রত কথা। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? তার মাহাত্ম্যই বা কি? আমি তা শুনতে ইচ্ছা করি। আপনি অনুগ্রহ করে তা আমার নিকট বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ উত্তর করলেন, হে মহারাজ, মানুষের কল্যাণের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী এবং পুত্র দানকারী এই একাদশী অপরা নামে খ্যাত। এই ব্রত পালনকারী জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, মিথ্যাভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে বিনষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্যদান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রে মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষীতে মিথ্যা গমন ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যন্ত্রণা ভোগ করে। এ সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে, তবে তার সমস্ত পাপ থেকে সে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধ থেকে পালিয়ে যায়, তবে সে ঘোরতর নরকগামী হয়। কিন্তু সেও যদি এই ব্রত পালন করে, তাহলে সে মুক্তি পেয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য পাওয়া যায়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহরাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতম নদীতে স্নানে অথবা কুম্ভে কেদার দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় এবং বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরা একাদশী ব্রত পাপরূপ বৃক্ষে কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠে দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারে সূর্য সদৃশ এবং পাপ হস্তি সিংহস্বরূপ। এই ব্রত পালন না করলে ব্যক্তির জীবনধারণ জলে বুদবুদের মতো, তাদের জন্ম মৃত্যু কেবলই সার হয়ে থাকে। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পুজো করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য সম্পর্কে বর্ণনা করা হয়েছে। বন্ধুরা, আপনারা শ্রবণ করলে অপরা একাদশীর ব্রত কথা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।